আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে এমন ভাবে কোয়ালিফাইড করলেন, ও মুমিন, আমি তোমাকে একটা ভালোবাসা দিয়েছি, আমি তোমাকে একটা ভালোবাসা দিয়েছি, যেই ভালোবাসা তোমার নাকে না, তোমার হাতে না, তোমার চোখে না, তোমার কানে না। এই ভালোবাসার স্থান হইলো, হেডকোয়ার্টার হইলো তোমার কলবের ভিতরে, কলবের ভিতরে। দুনিয়ার মানুষ তোমার থেকে অন্যরকম স্বীকৃতি নিতে পারে, তোমার উপর জুলুম নির্যাতন চালাইতে পারে, তোমার সবকিছু চেঞ্জ করে দিতে পারে, কিন্তু তোমার কলবের নিয়ন্ত্রক একমাত্র আল্লাহ। তোমার কলবের খবর একমাত্র। দুনিয়ার এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই যে ওই যন্ত্র ধরে বলবে হ্যাঁ না তুই এখন আল্লাহরে ভালোবাসিস, হ্যাঁ এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই। এই জন্য কোন মুমিনকে যদি বাধ্য করা হয় কুফুরি কথা বলার জন্য, আবার যদি কোনো মুমিনকে বাধ্য করা হয় কুফুরি বক্তব্য দেওয়ার জন্য, বাধ্য হয়ে কোনো মুমিন যদি কুফুরি বক্তব্য দেয়, আল্লাহর তাওহীদ বিরোধী বক্তব্য দেয়, আল্লাহ বলে দিয়েছেন, ও বান্দা, তুমি যে বাধ্য হয়ে মুখ দিয়ে উল্টা কথা বলছো, আমি আল্লাহ এটা জানি, এই জন্য তোমার মুখের ওই বক্তব্য আমি নেব না, আমি তোমার কলবের বক্তব্য যেটা আছে, তোমার কলবের ভিতরে কি আছে সেটার উপরেই ফয়সালা আমি করব। কোথায় আছে এই কথা? এই কথা আছে সূরা নাহলের মধ্যে 14 পারার 18 নম্বর পৃষ্ঠায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন ইল্লা মান উকরিহা, তবে যাকে বাধ্য করা হবে, ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কুফরি কথা তো বলছে, কিন্তু কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তার কলবের কথা বলে দেওয়া হয়েছে, তার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের কথা বলা হয় নাই, কিন্তু তার কলবের ভিতরে ঈমানটা অত্যন্ত মজবুত ছিল, সুদৃঢ় ছিল। যখন বলে তখন তার মনের ভিতরে কত কষ্ট, আমাকে বাধ্য করা হচ্ছে, আমাকে বাধ্য করা হচ্ছে। মুআজ্জাজ হাদিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভালোবাসাটাকে আমাদের কলবের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ তোমাকে সাক্ষী রেখে তোমার ঘর মসজিদকে আমরা স্বীকৃতি দিচ্ছি, দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি আমরা তোমাকে। আমরা আজকে এই মুহূর্তে আরাম করতে পারতাম, আমরা মসজিদে না আসতে পারতাম, অন্য কোনো মানুষের জন্য, দুনিয়ার কোনো প্রাপ্তির জন্য, দুইটা টাকার জন্য, সুনাম সুখ্যাতি ছড়ানোর জন্য, একটু আরাম করার জন্য মসজিদে আসি নাই। আসছি, তুমি আসতে বলছো, আজকে যদি তুমি আসতে বলছো, এর উল্টো যদি আমাকে কেউ বলতো জুমার নামাজ ছেড়ে দাও, তোমাকে 10,000 10 লাখ টাকা দিব, 10 লাখ টাকায় একটা লাথি মারতাম, কিন্তু তোমার ঘরে এসে তোমাকে সেজদা করে আর 10 টাকা দান করে বলতাম আমার জীবন ধন্য, আমি আল্লাহকে সেজদা দিতে পেরেছি। মুআজ্জাজ হাদিরিন, মুমিনের কথা বলছি, মুমিনের ভালোবাসার কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে বিভিন্ন ভাবে কোয়ালিফাই করেছেন, মুমিনের বিভিন্ন রকম পরিচয় তুলে ধরেছেন। মুমিনের পরিচয়, মুমিন কাকে বলে according to the light of Quran and Sunnah, এটা যদি আমরা আলোচনা করি এক বছর, এক খুতবা করে মাসে তাহলে 12টা খুতবা সর্বোচ্চ, হ্যাঁ, এক বছর আলোচনা করলেও যথেষ্ট হবে না, এক পয়েন্ট আলোচনা করতে পারেনি। মুমিনের গুণাগুণ কি আপনার দৃষ্টিতে 10টা নাকি 12টা?
মুমিনের গুণাগুণ হাজার হাজার, মুমিনের গুণাগুণ হাজার হাজার। একটা পয়েন্ট ধরে আমি আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করে এমন লোককে যারা ভালোবাসে তারা মুমিন হইতে পারে না। আর যারা এই ভালোবাসে না, আমরা ভালোবাসি না, বাহ্যিক সম্পর্কের কথা বলেন, বাহ্যিকতার কথা বলেন, তারপরে হলো চলাফেরার কথা বলেন, বাহ্যিকতা এরকম থাকতেই পারে, বাহ্যিকতা এরকম থাকতে পারে। একজনের সাথে চলছি, একজনকে দেখা হওয়ার পরে আমি এরকম করে একেবারে বাম হাত ডান হাত দিয়ে পা সহ এরকম করে স্যালুট দিচ্ছি। স্যালুট দেওয়ার সময় মনে মনে আমি বলছি, তোকে তোর 14 গোষ্ঠীকে তোর এরকম কুফুরি আকীদা বিশ্বের যাবতীয় সবকিছুকে আমি পায়খানার চাইতে আরো বেশি ঘৃণা করি। এটা হলো মুমিনের পরিচয়, এটা মুমিনের পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সাথেও ভালো লেনদেনের কথা বলেছেন সূরা মুমতাহিনায়। মুমতাহিনা মানে পরীক্ষাকারী সূরা। এই সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসা প্রসঙ্গ নিয়ে এসেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, যারা আমার এবং তোমাদের শত্রু তাদেরকে বন্ধু হিসেবে ধারণ করো না। এরপরে গিয়ে আল্লাহ বলছেন যে দেখো না তোমাদের বাবার আদর্শ কিরকম, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহ, যারা ইব্রাহিম অনুসারী যারা, তাদের মধ্যে তোমাদের উত্তম আদর্শ রয়েছে। ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম, ইব্রাহিম আলাইহিস সালাম তার আত্মীয় স্বজন, তার পিতামাতা, তার যারা ছিলেন জ্ঞাতি গোষ্ঠী সবাইকে বলে দিল কি, ইন্না বুরাআউ মিনকুম মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের সাথে কোন রকম ভালোবাসা, সম্পর্ক, লাভ, এফেকশন, আন্তরিকতা কোনো কিচ্ছু নাই, তোমাদের থেকে আমি সম্পূর্ণ আলাদা, তোমাদের থেকে সম্পূর্ণ আলাদা। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণও দিয়ে দিলেন যে আগুনে নিক্ষেপ করছো এই আগুন তোদের চাইতে, তোদের মতো কাফেরের চাইতে আমার কাছে এই আগুন অনেক বেশি ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেছেন নাকি করেন নাই? আল্লাহ বলছেন তোদের জন্য এটা আদর্শ, এটা হলো আমাদের জন্য আদর্শ। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, যারা তোমাদেরকে ভিটে বাড়ি থেকে উচ্ছেদ করে না, তোমাদের দ্বীন ধর্মের বিরুদ্ধে যারা যুদ্ধ করে না, এমন কাফের বেঈমানদের সাথেও ভালো আচরণ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন নাই। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা কাতালুকুম ফিদ-দ্বীন, যারা তোমাদের দ্বীন ধর্মের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন আনতাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তাদের সাথে সদাচরণ, তাদের সাথে ভালোবাসা, তাদের সাথে হৃদ্যতা, তাদের সাথে আন্তরিকতা, তাদের সাথে উঠা বসা, তাদের পদলেহন করা, তাদেরকে চাটুন দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিষেধ করেছেন। মুআজ্জাজ হাজিরিন, ও মুমিন মুসলমান ভাইয়েরা, আমি হিন্দুদের খুতবা দিচ্ছি না, আমি খ্রিস্টানদের আলোচনা করছি না, আমি ইহুদিদেরকে বোঝাচ্ছি না, আমি মুমিন মুসলমানদেরকে বোঝাচ্ছি যে সকল মুমিন মুসলমানরা দাবিদার আল্লাহ আমাকে ঈমান দিয়েছেন। যদি ঈমান আল্লাহ দিয়ে থাকেন, ঈমান এমন এক দামি সম্পদ, ঈমান কারো কলবের ভিতরে যদি ঢুকে তাহলে এরপরে তার আর টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়া কোনো কিছুরই দরকার হয় না। এর দুটো প্রমাণ দিয়ে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। দেখুন, খুব সহজ করে শেষ করে দিলাম। আসিয়া, ফেরাউনের স্ত্রী ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঈমান দিয়েছেন। আর এই ঈমানের অপরাধে ফেরাউন কত মানুষকে নির্যাতন করে মেরেছে, আসিয়া দেখেছে। আসিয়াকে ফেরাউন বিভিন্নভাবে বুঝিয়ে তারপর বলেছে, তোমার লাস্ট পরিণতি এটা, একদম তুমি যেরকম মাছ যেভাবে ফ্রাই করো, গোশত যেভাবে ফ্রাই করো, তোমাকে এইভাবে ফ্রাই করবো, একবার তেলের ভিতরে ঢুকাই দিয়ে এইভাবে মারবো। আসিয়া জানে নিশ্চিত। আসিয়া প্রমাণ দিয়েছে, আমার কলবের ভিতরে যদি আল্লাহর ভালোবাসা ঢুকে থাকে, তাহলে যে আল্লাহর শত্রু ফেরাউনের ভালোবাসা এই কলবে ঢুকতে পারে না, দুনিয়ার ভালোবাসা ঢুকতে পারে না। আল্লাহও চাবো আবার দুনিয়াও চাবো, এটা হইতে পারে না। আসিয়া তখন বলে দিল কি, আহা, যেই স্বামীর জন্য নিজের যাবতীয় সবকিছু লুটে দিলাম, যেই স্বামীকে দেহদান করলাম, যাবতীয় সবকিছু করলাম, সেই স্বামী যখন আমার ইমানের অপরাধে আমাকে থাকতে দিল না, আল্লাহ আমার দুনিয়াতে থাকা দরকার নাই। তখন আসিয়া দোয়া করলেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ, আমার দুনিয়ার বাড়িতে ফেরাউনের বাড়িতে থাকা হলো না, আপনি আপনার কাছে জান্নাত আমার জন্য একটা বালাখানা তৈরি করেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফেরাউন এবং তার অনুসারী যারা রয়েছে, তার সৈন্য সামন্ত এবং এই জালেম সম্প্রদায় থেকে আপনি আমাকে বাঁচিয়ে দেন। আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়ে দিলেন। ও আসিয়া, জান্নাত তো তোমার জন্য, ঈমান কলমে ঢুকেছে, জান্নাত তো তোমার জন্য আমি আল্লাহ ডিক্লেয়ার করে দিয়েছিলাম কদ আফলাহাল মুমিনুন, ওই জান্নাত তো মরার আগে পাবা না, শুধু মৃত্যুবরণ করো, ডাইরেক্ট জান্নাতে চলে যাবা। আল্লাহু আকবার। আসিয়া প্রমাণ দিয়ে দিয়েছেন যে সকল জাদুঘরদেরকে ফেরাউন এনেছিল মুসা আলাইহিস সালামের প্রতিরোধ করার জন্য, এরা যখন দেখলো মুসা আলাইহিস সালাম যা দেখিয়েছেন, লম্বা ঘটনা আরেকবার রিপিট করবো ইনশাআল্লাহ। তারা যখন দেখলো যে মুসা আলাইহিস সালাম যা দেখিয়েছেন এইটা জাদু হইতে পারে না, তখন তারা বুঝছে এটা আমাদের জন্য হেদায়েতের নিদর্শন। এরপরে তাদের চোখ খুলে গিয়েছে, আল্লাহ তাদের চোখের পর্দা দূর করে দিয়েছেন। এরপরে সমস্ত জাদুঘর, হাজার হাজার মানুষ তো ফেরাউনই সমবেত করেছে, ফেরাউন সহ ফেরাউনের সেনাবাহিনীর লোকজন সহ সবার সামনে তারা যেই প্রমাণ দিল, ফাউলকিয়াস সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরাব্বি হারুন ওয়া মুসা, সকল জাদুঘররা সেজদায় লুটিয়ে পড়ে বলল আমান্না বিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম, রব্বি মুসা ও হারুন, যিনি হলেন মুসা এবং হারুনের রব। এরপরে কি করলো ফেরাউন, বলল যাহা আল্লাহ মুসারে প্রতিরোধ করার জন্য হিতে বিপরীত হইল, আমার থেকে অনুমতি ছাড়া ঈমান নিয়ে আসলা। হ্যাঁ, এরপরে সূরা শুআরার মধ্যে, সূরা আরাফের মধ্যে আল্লাহ বিস্তারিত তুলে ধরেছেন, আয়াতগুলো তেলাওয়াত করলেও দীর্ঘ সময় লাগবে। এরপরে যখন বলল যে লাউ কাত্তা'না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ ওয়া লা আজমাইন, হাত পা বিপরীত দিক থেকে কেটে কেটে ধীরে ধীরে তোমাদেরকে ডাইরেক্ট মেরে ফেলবো না, ধীরে ধীরে শাস্তি দিয়ে দিয়ে মারবো। হ্যাঁ, তখন তারা বলেছিল ঈমান যখন কলবের ভিতরে ঢুকেছে, বাস ঈমান এমনই জিনিস। ও ভাইয়েরা, ঈমানের দাবি করবেন আবার অন্য কিছু চিন্তা করবেন। হ্যাঁ, ঈমান যখন কলবের ভিতরে যায়, তারা বলেছে ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই ফেরাউন কিসের ধমকি দাও, আল্লাহর ঈমান যখন কলবে ঢুকে গেছে তুমি মেরে ফেলবা তো আল্লাহর কাছে চলে যাব। এরপরে তাদেরকে নির্যাতন করে মারা হয়েছে, কিন্তু নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, জেহাদও করে নাই, কোনো কিছু করে নাই, খালি শুধুমাত্র ঈমান কলবে ঢুকছিল। কারো কলবের ভিতরে যদি ঈমান ঢুকে যায়, কলবের ভিতর থেকে তো বের করা যায় না, সব ত্যাগ করেছিল। ও ভাইয়েরা, ভূমিকা দিলাম ভালোবাসার। ভালোবাসা চোখে না, ভালোবাসা কানে না, ভালোবাসা মুখে না, ভালোবাসা হাতে না, ভালোবাসা পায়ে না, ভালোবাসা কলবে। আল্লাহর ভালোবাসার কথা, দ্বীনের ভালোবাসার কথা, কোরআনের ভালোবাসার কথা, এই ভালোবাসার সামনে অন্য যত স্বার্থ, অন্য যত রকম ভালোবাসা যা কিছু রয়েছে সবকিছু ভ্যালুলেস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর রাস্তায় ভালোবাসার তৌফিক এনায়েত করুন।